আজকের এই সহরাওয়ার্দি উদ্যানের এই গণ জামায়াতে এই জনতার মহাসমুদ্রে উপস্থিত হয়ে আমরা বুঝতে পেরেছি আজকের এই মহাসমুদ্র জনসমুদ্র ফিলিস্তিনের প্রতি আলাচ্ছার প্রতি বাংলাদেশের জনগণের ভালোবাসার বহিঃপ্রকাশ ভৌগোলিকভাবে আমরা ফিলিস্তিন থেকে অনেক দূরে হতে পারি কিন্তু আজকের এই জনসমুদ্র প্রমাণ করে আমাদের এক একজনের হৃদয়ে বুকের ভেতরে বাস করে এক একটা ফিলিস্তিন আমাদের হৃদয়ে বাস করছে এক একটা গাজা আমাদের হৃদয়ে বাস করে এক একটা আল চিৎকার করে বলুন ঠিকিরা আমরা আজকে সংহতি প্রকাশ করব আমাদের মুসলিম ভাইদের উদ্দেশ্যে এক আওয়াজে আমাদের কণ্ঠকে উচ্চকিত করে অতিথি থেকে শুরু করে অডিয়েন্সের সবাই अल्लाह हक बर धुनी दिए शुभरावर्ती उद्दा नेरे मैदान के अमर का बते राजी आज हिरणा है नारे तकबे नारे तकबे दिल इस्लाम दिल इस्लाम फिलिस्तीन फिलिस्तीन अल कुदूस अल कुदूस फिलिस्तीन फिलिस्तीन दुण अल कुदूस अल कुदूस